হ্যালো ফ্রেন্ডস, পূজার অঞ্জলি ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। এই তো চলে এসেছি অষ্টমী পূজার অঞ্জলি দিতে মন্দিরে। সবাই মিলে একসাথে এখন মায়ের অঞ্জলি দিব। আর কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে মহাদেবের বাবা ভোলানাথের প্রিয় ফুল। এটা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। এটা ধুতরা ফুল, কি সুন্দর দেখতেই পাচ্ছ। ছবিটা কিন্তু রাতের বেলায় তুলেছি। এই তো সবাই মিলে রেডি হয়েছি, মায়ের মন্দিরে যাব অঞ্জলি দিতে। কিন্তু এবার গ্রামের বাড়িতে এতটাই গরম আর কারেন্ট থাকে না, সবাই মিলে গরমে অতিষ্ঠিত হয়ে গিয়েছি। আমাদের দুর্গা মন্দিরের পাশেই হচ্ছে শ্মশান ঘাট, তাই তো একটু শ্মশান ঘাটে আসলাম মায়ের নামে মোমবাতি ধূপশোলা দিতে। একদিন সবাইকে এখানে চলে আসতে হবে। শত শত মানুষের আত্মা এই শ্মশান ঘাটে আছে। তারপরে মন্দিরে চলে আসলাম।
গন্ধপুষ্পে শান্তই নমঃ ইতি গন্ধ ধূতই নমঃ ইতি গন্ধ পুষ্পে ক্ষমা ওই নমঃ ইতি গন্ধ সিদ্ধই নমঃ ইতি গন্ধ পুষ্পে তুষ্টই নমঃ ইতি গন্ধ পুষ্পে ক্রিয়া ওই নমঃ ইতি গন্ধ পুষ্পে কাব্যই নমঃ ইতি গন্ধ পুষ্পে জ্ঞানা ওই নমঃ ইতি গন্ধ পুষ্পে অর্জিতা ওই নমঃ ইতি গন্ধ অপরাজিতা ওই নমঃ ইতি গন্ধ পুষ্পে মানব বই নমঃ ইতি গন্ধ মায়া ওই নমঃ ইতি গন্ধ দিব্যই নমঃ ইতি গন্ধ শ্বেতা ওই নমঃ ইতি গন্ধ পুষ্পে বিমোহিনী নমঃ।
এখন সবাই মিলে ঠাকুর কর্তার সাথে মন্ত্র পড়ে অঞ্জলি দেব। আর দুর্গা পূজা গ্রামের বাড়িতে বেশি ভালো লাগে, সবাই মিলে হই হুল্লা করে আনন্দ করে একসাথে পূজা দেখার আনন্দটাই অনেক বড়। তোমরা আমার সাথেই থাকো আর দেখতেই থাকো।
ফুল বেলপাতা নিবে কিসে?
তো দেখতেই পাচ্ছ সবাই মিলে অঞ্জলি দেওয়ার জন্য ফুল বেলপত্র নিয়ে হাতে সবাই রেডি। এখন ঠাকুর কর্তার সাথে মন্ত্র পড়ে পূজা অঞ্জলি দেওয়া হবে। আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। ভিডিওটা শুরুতেই একটা লাইক কন্টিনিউ করো।
ওম গঙ্গা গঙ্গা মাধব গঙ্গা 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 পরমাধব মাধব গঙ্গা গঙ্গা গঙ্গা।
ভিডিওটা ছোট না করে আমাদের বাংলাদেশ সুন্দর পূজা হয়।
ওম বিষ্ণু নম শ্রী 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 বিষ্ণু নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব সর্বখরন্তি সর্বকার্য পারয়ে নম।
তোমরা সবাই যে যে কীভাবে আনন্দ উদযাপন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
সবাই এই তো বেল ফুল, বেলপাতা, ফুল, তুলসী নিয়ে অঞ্জলি দেওয়ার জন্য। এই তো পরে অঞ্জলি দিয়ে এসে বাড়িতে চলে আসলাম। পরে রেডি হয়ে যাচ্ছি আবার রাতে ঠাকুর দেখতে, কারণ দিনের বেলায় প্রচণ্ড গরম ছিল, তাই তো বের হতে পারিনি। সন্ধ্যার দিকে সবাই মিলে আবার বের হলাম। ভাস্তিরা সাথে আমার দুই মামুনি, হাজব্যান্ড সবাই মিলে পূজা দেখতে বের হলাম। কিন্তু ভাইয়ের বোরা গরমের কারণে পূজা দেখতে যায়নি। আমরা রাস্তায় চলে এসেছি। আমরা পূজা মণ্ডপেও চলে এসেছি। এটা হচ্ছে পূজা মণ্ডপ আমতা। আমতা গ্রামে অনেক সুন্দর এই পূজা মণ্ডপটা তৈরি করেছে এবং অনেক ধরনের ঠাকুর তৈরি করে বানিয়েছে। এই মন্দিরটা অনেক সুন্দর। এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। আমরাও ঘুরে ঘুরে দেখতেছি আর তোমরাও দেখতে থাকো। এক একটা মন্দিরে এক একটা করে ঠাকুরের মূর্তি বানিয়ে রেখেছে। এটা হচ্ছে আমতা গ্রামে জগন্নাথ মন্দির। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তবে কাছ থেকে দেখলে আরো অনেকটাই সুন্দর লাগে। পূজা দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। আবার হয়তো যে বেঁচে থাকবে তার ভাগ্যে এক বছর পরে আবার এই মায়ের দর্শন হবে। যেমন এবছরে আমার মাকে ছাড়াই পূজা করলাম।
ঘুরে ঘুরে সবগুলো পূজা মণ্ডপেই আমতা গ্রামের দেখে নিলাম। এখন এখান থেকে বের হয়ে আমরা আরেকটা মণ্ডপে চলে যাব। তবে রাতের বেলায় মাকে দর্শন করা খুবই সুন্দর এবং লাইটিংয়ের আলোয় আলোকিত এবং মন্দির অপরূপ সাজে সেজে ওঠে। আমরা এখন মণ্ডপ থেকে বের হয়ে যাব। এটা হচ্ছে পুষ্পরথ। পুষ্পরথটা অনেক সুন্দর। এটা হচ্ছে রথযাত্রার সময় এই রথ টানা হয়। এটা বাবা ভোলানাথের শিবলিঙ্গর মন্দির। দেখতেই পাচ্ছ বাবা ভোলানাথের মন্দিরটাও কত সুন্দর। আমার মামনিটা একটু রথের উপর বসেছে। এখন আমরা মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। মন্দিরে ঢুকতেই এখানে ভব পাগলার মূর্তি তৈরি করে রেখেছে। আমরা সবাই এখন ভব পাগলার প্রতিমার সাথে একটু ছবি তুলে যাচ্ছি। আমরা ভব পাগলাকে টাটা দিয়ে মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের প্রধান গেট। মন্দিরের সামনে আবার মেলাও বসেছে। আমার মামনিরা আবার একটু মেলায় গেল, তাই তো আমি ওদের সাথে একটু মেলায় গেলাম এবং একটু ভিডিও করে নিলাম। আবার চলে আসলাম আরেকটা মণ্ডপে।
মায়ের দর্শন করে। এটা হচ্ছে বালিয়াটি মন্দির, বালিয়াটি সেবা মন্দিরের আশ্রম, মানে জমিদার বাড়ির মন্দির। এই মন্দিরটাও অনেক সুন্দর। এটা এই মন্দিরটা শ্রীরামকৃষ্ণ মিশনের মন্দির, বালিয়াটি বাড়ি শ্রীরামকৃষ্ণ মিশন মন্দির। দেখতেই পাচ্ছ কত অপরূপ সুন্দর করে সাজিয়েছে। আর রাতের বেলায় লাইটিংয়ের আলোয় তো এক এক মণ্ডপে এক এক ধরনের আলোকসজ্জা দিয়ে সাজিয়েছে। এভাবে ঘুরতে ঘুরতে আমরা সবগুলো মন্দির দেখতেছি, আর তোমরাও আমাদের সাথেই থাকো আর দেখতেই থাকো আমরা কিভাবে আমাদের দুর্গাপূজা মায়েকে মায়ের দর্শন করি। সাথে তোমরাও আমাদের সাথে দর্শন করো। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আবার সামনের বছর সবাই মিলে একসাথে যেন এভাবে আনন্দ আয়োজনে পূজা দেখতে পারি। এক একটা মণ্ডপের আলোকসজ্জা এক একটা রকম এবং খুবই সুন্দর লাইটিংয়ের আলোগুলো। এই লাইটিংয়ের আলোতে মণ্ডপগুলো আরও আলোয় আলোকিত উজ্জ্বল হয়ে উঠেছে। আমরা অনেকগুলো পূজা দেখিয়েছি বালিয়াটি।
সপ্তমী পূজাতে আমরা দুজনে ঘুরতে বেরিয়েছিলাম, আর অষ্টমী পূজাতে ভাস্তিদের নিয়ে ঘুরতে বেরোলাম। ওরাও অনেকটা আনন্দ করেছে। কেমন লাগলো আমাদের পূজার অনুষ্ঠান? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবে। আর যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছো, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। এভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। একটু পূজার ব্যস্ততার কারণে কারো পরিবারে ঠিকভাবে যেতে পারতেছি না। পূজা শেষে তোমাদের পরিবারে সবার সাথে আগের মতোই আবার কন্টিনিউ করব। এখানে মায়ের মণ্ডপের সাথে ধূপ দিয়ে আলতি দেওয়া হচ্ছে। আনন্দে খুশিতে সবাই মেতে উঠেছে মায়ের পূজা মণ্ডপে। এক একজন এক এক রকম মায়ের সামনে নৃত্য নৃত্য করতেছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মায়ের কাছে প্রার্থনা করি সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।